ধর্মনগরের ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডে এবার গ্রেপ্তার রাজ্য পুলিশের এক কনস্টেবল। ধৃত কনস্টেবলের নাম সন্তোষ চন্দ্র শীল। সে দামছড়া থানায় কর্মরত ছিল। সাময়িক চাকরি থেকে বরখাস্ত করা হয় ওই কনস্টেবলকে। ঘটনার বিবরণে জানা যায়, চলতি মাসের 22শে জুলাই সোমবার সকাল থেকে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে একদল সাদা পোশাকের পুলিশ ক্রেতা সেজে মাদক সহ মাদক পাচারকারীদের জালে তুলতে ফাঁদ পাতে। সে ফাঁদে পড়ে অসমের করিমগঞ্জ জেলার আসিমগঞ্জ এলাকার জবরুল হক নামের এক মাদক পাচারকারী। পরে এদিন বিকেল আনুমানিক 4:15 নাগাদ ধর্মনগর শহরের নয়াপাড়া গীতা ভবন সংলগ্ন এলাকায় ইয়াবা ট্যাবলেট নিয়ে আসলে পুলিশ AS 10 F 6550 নম্বরে একটি পালসার বাইক এবং AS 23 AG 8055 নম্বরে একটি মহিন্দ্রা থার গাড়ি আটক করে। পুলিশি অভিযানে থার গাড়ি থেকে এক ব্যক্তি পালিয়ে গেলেও পালসার বাইকে থাকা জবরুল হককে আটক করে পুলিশ। পরে ধৃতের কাছ থেকে 10,000 নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ধর্মনগর থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে। তদন্তে নেমে জানতে পারে, থার গাড়িটি দামছড়া থানার পুলিশ কনস্টেবল সন্তোষ চন্দ্র শীলের সহধর্মিণী নামে। তাছাড়া এই ইয়াবা পাচার কাণ্ডে সন্তোষ সরাসরি জড়িত রয়েছে। সেই অভিযোগের উপর ভিত্তি করে বৃহস্পতিবার রাত আনুমানিক 12টা নাগাদ দামছড়া এলাকার ভাড়া বাড়িতে থেকে অভিযুক্ত কনস্টেবল সন্তোষকে গ্রেপ্তার করেন এই মামলার তদন্তকারী officer sub inspector বিশ্বাস সাহা। পরে এদিন ভোর রাতে ধৃত কনস্টেবলকে নিয়ে আসা হয় ধর্মনগর থানায়। এই মর্মে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ইয়াবা পাচার কাণ্ডের দায়ে পুলিশ কনস্টেবল সন্তোষ চন্দ্র শীলকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া তাকে সাময়িক চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ।
আজকের থেকে 3-4 দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরও কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে। ধন্যবাদ।
স্যার, চাকরি থেকে সামরিক বরখাস্ত করা হয়েছে না?
সাময়িক বরখাস্ত করা হয়েছে।